আসসালামু আলাইকুম। কক্সবাজারের দ্বিতীয় দিনের ভ্রমণ কাহিনী নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকালবেলা নাস্তা শেষে আমরা কলাতলী বিচ থেকে রওনা হই ইনানী বিচের উদ্দেশ্যে। আমরা একটা অটো ঠিক করে নেই। ভ্রমণের পথে আমরা এমন এক জায়গার দেখা পাই যেখানে প্রকৃতি মিশেছে তার সৌন্দর্যের সঙ্গে। এমন এক অপার সৌন্দর্যের দেখা পেয়ে নিজেকে আর আটকে রাখতে পারি না আমরা, তাই এই সৌন্দর্য উপভোগ করার জন্য নেমে পড়ি রাস্তার পাশেই। তো নামবই যখন, এমন একটা জায়গা নির্ধারণ করি যেখানে আমরা ডাবও খেতে পারবো আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবো। অটো থেকে নেমে আমরা ডাব নিচ্ছিলাম, আর ডাব দেখতে দেখতে আমি হচ্ছে সৌন্দর্য উপভোগ করার জন্য একটু রাস্তা থেকে সামনের দিকে এগিয়ে যাই। আকাশটা আর সমুদ্রটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল নিচে গিয়ে কাছ থেকে দেখে আসি। প্রথমে আমার নিচে নামার ইচ্ছে ছিল না, ভেবেছিলাম এখানে দাঁড়িয়েই দেখব, কিন্তু নিজেকে আর আটকে রাখতে পারিনি, চলে গেছি সমুদ্রের কাছে। আর এখানে হচ্ছে এই বিশ্রামের জন্য বা বসার জন্য, ছবি ওঠানো, ভিডিও করার জন্য, এগুলা কি বলে যেন, এটার নামটা আমার মনে নাই সঠিকভাবে, এগুলোকে ঝুলায় রাখে। আর এখানে বাচ্চা দুটো খেলছিল, আর আমি আকাশ আর সমুদ্র দেখছিলাম বিস্ময়ের সাথে, এত সুন্দর। দেখেন কাছ থেকে কত সুন্দর লাগছে। আর দেখতে দেখতে হঠাৎ ডাব চলে আসলো ডাব নেওয়ার জন্য। আমি দৌড়ে যাচ্ছিলাম, আর এদিকে দেখছি বাচ্চাটা পড়ে গিয়েছে আর ওর ভাই ওকে তুলছিল। আমি দৌড়ে গিয়ে ডাব নিয়ে আসি। তো আমি বলি একটা ডাব তো একজনে খাওয়া যাবে না, যেহেতু আমরা মাত্রই নাস্তা করে রওনা হয়েছি, তাই বললাম যে একটা ডাব দুজনে খেলে ভালো হবে। তো আরেকটা স্ট্র নিয়ে নিলাম। একটা ডাব আমি আমার শাশুড়ির সাথে শেয়ার করব, আর আরেকটা ডাব হচ্ছে আমার দুই ছেলে খাবে। ডাবের পানিটা এত মজা ছিল, সত্যি খুব ভালো লেগেছে। আর ডাব খাওয়ার পরে আমরা ডাবটাকে কেটে দিতে বলি। আমরা একটু শাঁসালা ডাব নিয়েছিলাম যেন পরে আমরা শ্বাস খেতে পারি। আমার শাশুড়ি আর আমি দুজনেই ডাবের শ্বাস খুবই পছন্দ করি। তো ডাবওয়ালা ডাব কেটে দেয়, আর আমার শাশুড়ি হচ্ছে অর্ধেকটা ডাবের শ্বাস তুলে আমাকে দিয়ে দিয়েছে হাতে। আমি খাচ্ছিলাম আর ওদিকে সমুদ্রের সৌন্দর্য দেখছিলাম। তো এদিকে রাফিন আবার ক্যামেরা হাতে আমাকে ভিডিও করছিল। সত্যি পরিবারের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত খুবই অসাধারণ, আর সময়গুলো যেন চোখের পলকেই চলে যায়।
ডাব খাওয়া শেষ করে আমরা আবার অটোতে উঠে রওনা হই ইনানী বিচের উদ্দেশ্যে আমাদের রিসোর্টে যাওয়ার জন্য। আর দেখতে থাকি এক পাশে পাহাড় আর সমুদ্রের সুন্দর ভিউগুলো। আর এদিকে আমরা রিসোর্টে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে আমরা রিসেপশনে অপেক্ষা করি। আমরা যে রিসেপশন আমরা যে রিসোর্টে উঠেছি, আমাদের এই রিসোর্টের নাম হচ্ছে Anchor Resort and Spa. আর এদিকে আমার স্বামী আর আমার বড় ছেলে ফর্ম ফিল আপ শেষ করছিল। আর এদিকে আমাদেরকে দেওয়া হয়েছে welcome drink. বাবা ছেলের কাজগুলো শেষ হতে হতে আমি রিসেপশনটা ভালো করে দেখছিলাম। আর রিসোর্টের ডেকোরেশনগুলো দেখতে খুব ভালো লাগছিল। সবকিছুতে একটা দেশীয় ভাব আছে। সুন্দর করে সাজানো গোছানো, ভালো লাগছিল দেখতে। জানালা দিয়ে তাকালেই সামনে ভিউ দেখা যাচ্ছিল। তারপরে আমরা welcome drink খেতে শুরু করি। আর রাফিন welcome ড্রিঙ্কসটা প্রথমে খাওয়ার পরে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন লেগেছে খেতে। ও বলল খুব ভালো, লাইক দেখাই দিছে। তা আমিও আমার ড্রিঙ্কসটা খেয়ে নেই। যেহেতু আমরা রোদের মধ্যে দিয়ে আসছি, গরম লাগছিল, তাই ঠান্ডা পানি দিয়ে বানানো হয়েছে শরবতটা, এই জন্য খেতে ভালো লাগছে। আর ড্রিঙ্কস খেতে খেতেই আমরা জানতে পারি আমাদের রুম খালি আছে, আমরা চাইলে এখনই চেক ইন করতে পারবো। ওদের চেক ইন টাইম হচ্ছে দুইটা, আর আমরা সাড়ে এগারোটার মধ্যে চলে আসছি। এজন্য ভেবেছিলাম যে অনেকক্ষণ হয়তো বা বাইরে বসে থাকতে হবে, কিন্তু পরে জানতে পারি যে রুম খালি আছে। এজন্য আমরা অনেক খুশি হয়ে যাই আর সবাই দৌড়ে চলে যাচ্ছি রুমের দিকে। রুমে ঢুকেই চোখ জুড়িয়ে গেল। রুমে ঢুকতেই দেখি দুইটা বেডরুম, দুইটা বারান্দা, দুইটা ওয়াশরুম, আর দুই বেডরুমেই হচ্ছে দুইটা এসি লাগানো, দুইটা টিভি ছিল। দুই বেডরুমে দুইটা টিভি, দুইটা করে বসার চেয়ার, একটা ছোট টেবিল আর বেডসাইড টেবিল ছিল। সাথে চা কফি খাওয়ার ব্যবস্থা ছিল, কাপ, গ্লাস, পানি আর একটা ইলেকট্রিক কেটেল রাখা ছিল। আর ওয়াশরুমে ছিল রাখা ছিল হচ্ছে টাওয়াল, মিনি টাওয়াল দুইটা, বড় টাওয়াল দুইটা, আর ছিল টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, হ্যান্ড ওয়াশ, তারপর ছিল শাওয়ার জেল, লোশন, শ্যাম্পু। আর কি আমার খুব ভালো লেগেছে এইসব জিনিসগুলা, খুবই জরুরি এগুলা দেখে আমি আর কি খুশি হয়ে গিয়েছিলাম। আর এদিকে যেন রাতে মশা না লাগে এজন্য মশার ওষুধ দেওয়া ছিল।
আর রুমে মিনি ফ্রিজও ছিল। মিনি ফ্রিজ খুলে দেখছিলাম, তার মধ্যে হচ্ছে পানি রাখ পানির বোতল রাখা ছিল, আর হচ্ছে দুইটা মোজোর ক্যান রাখা ছিল। এগুলো অবশ্য পে করে খেতে হবে। আর হচ্ছে দুই রুমে দুইটা আলমারি ছিল, আলমারিতে জায়নামাজ রাখা ছিল নামাজ পড়ার জন্য। আর ওদের আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, ওদের হচ্ছে কাবার দিক নির্দেশনা দেয়া ছিল, যারা নামাজ পড়বে যেন সহজে বুঝতে পারে পশ্চিম কোন দিকে। তো হোটেল রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর খুবই গোছালো, দেখে আর কি ভালো লাগার মতো। দেখে মনে হচ্ছিল কোনো কিছুরই কমতি নেই। একটু বিশ্রাম নিয়ে সবাই চলে যাই ওপেন সুইমিং পুলে। আর এখানে আমরা বল নিয়ে যাই, সবাই বল খেলবো, ক্যাচ ক্যাচ খেলবো এই জন্য। আর হচ্ছে সবাই পানিতে ভিজবো, মজা করবো, আনন্দ করব। আর আসলেই যখন আমরা সুইমিং পুলে নেমে আমরা এই আনন্দ করছিলাম, খেলছিলাম, মনে হচ্ছিল পুরো পরিবারের মধ্যে আনন্দ ঝরে পড়ছিল। আর এদিকে আমাদের রাফিন হচ্ছে সুইমিং পুলে নামতে রাজি হচ্ছিল না কোনোভাবেই। তার বাবা অনেক চেষ্টা করেছিল যে কোলে করে বা কাঁধে করে নিয়ে একটু সুইমিং পুলে ভিজবে বা খেলবে, কিন্তু সে ভয়ে কোনোভাবেই রাজি হচ্ছিল না। সে একবার একটু নেমে উঠে গিয়েছে। তারপর সে হচ্ছে আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল, আর আমরা পানিতে ভিজছিলাম, ডুবোডুবি করছিলাম। ভালোই লাগছিল, সময়টা সুন্দর কেটেছে। আর এভাবে আমরা বেশ কিছুক্ষণ সুইমিং পুলে থাকি, সময় কাটাই। পাশেই হচ্ছে ওদের চেঞ্জিং রুম আছে, এখানে শাওয়ার নেওয়ার ব্যবস্থা আছে। আর আমরা ওইভাবেই প্রস্তুতি নিয়ে আসি, আমরা চেঞ্জিং রুম থেকে শাওয়ার নিয়ে যাব।
হ্যাঁ, এবার ভিডিও হইতেছে।
আর সব সুইমিং পুলে ওঠার আগে রাফিনের বাবা একটু ভিডিও ধারণ করে নিচ্ছিল, যেন আমরা এটা আমাদের স্মৃতিতে থেকে যায়, পরবর্তীতে যেন আমরা এই ভিডিওটা দেখে আমাদের ভালো লাগা কাজ করে। আর রিসোর্টটার ভিউটাও অনেক সুন্দর লাগছিল ভিডিওতে, বাস্তবেও অনেক সুন্দর। সুইমিং শেষ করে রেডি হয়ে আমরা চলে যাই লাঞ্চের জন্য। তখন প্রায় বিকেল চারটা বেজে গিয়েছে।
আর সুইমিং পুলের মতো ওদের কিচেনটাও হচ্ছে ওপেন কিচেন। এই রিসোর্টের রেস্টুরেন্টের নাম হচ্ছে ওশান কিচেন। আর এখানে এই ওদের হচ্ছে রিসোর্টের থেকে রেস্টুরেন্টের চাহিদা অনেক বেশি। বাহিরের আশেপাশের রিসোর্ট থেকে বা হোটেল থেকে, বড় বড় হোটেল থেকে ওদের এই রেস্টুরেন্টে আসে খাবার খাওয়ার জন্য। ওদের ওশান কিচেন ভিউ রেস্টুরেন্টে বসে বসে আমি ভিউ দেখছিলাম আর খাবারের জন্য অপেক্ষা করছিলাম। আর ভিউ দেখে আমার এত ভালো লাগছিল, ভালো লাগা কাজ করছিল, কি বলবো। কি খাবো আর সমুদ্রের ঢেউ দেখবো, ভাবা যায় কথা বলা। এই দৃশ্য কখনো আর কি খেতে বসে কেউ দেখতে পারবে আর কি কারো রিজিকে আছে এমন দৃশ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাকে এত সুন্দর আহ মুহূর্ত কাটানোর তৌফিক দান করেছেন আমার পরিবারের সাথে, আমার প্রিয় মানুষগুলোর সাথে, আমার আত্মা, আমার কলিজাগুলোর সাথে। এদিকে আমাদের খাবারগুলো চলে আসে। আমরা অর্ডার করেছিলাম লইটা ফ্রাই, তারপর হচ্ছে পাহাড়ি চিকেন, আর ওদের স্পেশাল ডাল, তারপরে বিফ ভুনা, বেগুন ভর্তা আর টমেটো ভর্তা। খাবার দাবার খেয়ে আমি আমরা সবাই অনেকক্ষণ এখানেই বসে থাকি। সামনে ছিল বিশাল সমুদ্র আর বাতাসের সাথে ভেসে আসা সমুদ্রের ঢেউয়ের শব্দ। আর এই সবগুলো জিনিসকে আরো সুন্দর মিষ্টি করতে আমি এক কাপ চা অর্ডার করি, সাথে আমার ছেলেও চা খায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলের দিকে বিচে যাওয়ার সময় বৃষ্টি চলে আসে, তাই আমরা বিচে যাই না। রাতে আমরা আবার এই রেস্টুরেন্টে বসেই সমুদ্রের ভিউ দেখতে থাকি। অবশ্য সন্ধ্যার দিকে আমরা একবার সমুদ্রের বা পাশে গিয়েছিলাম, আর কি বিচে গিয়েছিলাম, যে আমরা তখন কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা আবার হোটেল রুমে চলে যাই।
মেঘও ডাকতেছে।
হোটেল রুমে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট করি। রাতে আমরা সাড়ে দশটার দিকে ডিনার করতে চলে আসি রেস্টুরেন্টে। আর বাচ্চারা চাইনিজ চেয়েছিল, তাই আমরা চাইনিজ অর্ডার করে সবাই মিলে মজা করে খাই। আর এভাবেই কেটেছে আমাদের কক্সবাজারের ভ্রমণের দ্বিতীয় দিন, পরিবার, ভালোবাসা আর স্মৃতিময় মুহূর্তে ভরা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো আমাদের কক্সবাজারের তৃতীয় দিনের ভ্রমণ কাহিনী নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।